নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে বিশেষ কিছু তথ্য জানাবো। প্রত্যেকে আপনারা এই সময়ে যারা ন্যাচারাল ঘেরে বাগদা চিংড়ি চাষ করেন তারা কিন্তু এই সময় কিন্তু মাটির প্রস্তুতি নেন, বিশেষ করে ঘের শুকনো করা এবং ঘের শুকনো করার পরে কিন্তু মাটির প্রস্তুতি নেওয়া হয়। তাই আপনাদের বলবো, যে সমস্ত বন্ধুরা বছরের পর বছর CSA aqua product দিয়ে ব্যবহার করছেন তারা তো অতি অবশ্যই আমাদের কাছে এই মুহূর্তে চলে আসেন এবং তারা তো আসবেন, সঙ্গে যে সমস্ত বন্ধুরা নূতনভাবে এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন বন্ধুরা, সুন্দরভাবে যদি চাষ করতে হয়, বিজ্ঞানসম্মত উপায়ে যদি চাষ করতে হয়, তাহলে কিন্তু আপনার মাটিকে পুনরুদ্ধার করতে হবে। কারণ কি, আপনার মাটি কিন্তু দিনের পর দিন কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দিনের পর দিন নষ্ট হয়ে যাওয়া মাটিকে পুনরুদ্ধার করার জন্য বিশেষ করে অ্যান্টিবায়োটিক দিয়ে, কেমিক্যাল দিয়ে কিংবা রাসায়নিক সার দিনের পর দিন, বিশেষ করে ইউরিয়া, ডিএপি, 10-26 এইরকম ধরনের জিনিস, কিংবা ব্লিচিং দিয়ে, প্রচুর পরিমাণে চুন দিয়ে, তারপরে আপনি সর্ষে খোল, মহুয়া খোল, যে সমস্তগুলো কিন্তু আপনি অর্গানিক ভাবছেন কিন্তু কেমিক্যাল দিয়ে বসে আছেন, তার সুবাদে আপনার কি হচ্ছে, দিনের পর দিন কিন্তু আপনার ফসল নষ্ট হচ্ছে। তাই আপনাদের বলবো বন্ধুরা, যদি আপনি ভালোভাবে চাষ করতে চান তাহলে অতি অবশ্যই CSA aqua দুটি প্রোডাক্ট আছে, বিশেষ করে মাটি তৈরির প্রোডাক্ট। এক হচ্ছে সিটি পাওয়ার এবং দু নম্বর হচ্ছে আপনার বুস্টার জি। তো বুস্টার জি এবং সিটি পাওয়ার, এই দুটো জিনিস কিন্তু মাটি তৈরির সময় কিন্তু আমরা গুরুত্ব দিয়ে থাকি এবং মাটি তৈরির সময় গুরুত্ব দিয়ে এটাকে দিয়ে থাকি বছরের পর বছর। এবং যে সমস্ত বন্ধুরা কিন্তু এই মেডিসিনগুলো নিয়েছেন তারা কিন্তু অতি অবশ্যই সুফল পেয়েছেন, সেটা আপনারা সবাই জানেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এবছর 2025 সালে আমরা বিশেষ আয়োজন, বিশেষ করে বিশেষ আবিষ্কার করতে পেরেছি, সেটা হচ্ছে জৈব সার। সেটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু মাটিগুলো নষ্ট হয়ে গেছে, যেহেতু মাটিতে খাদ্য পাওয়া যায় না, মাটিগুলো শক্ত হয়ে যায়, মাটিগুলো চিট হয়ে যায়, যেখানে ভালোভাবে ঝাঁঝি জন্মাতে পারে না, ঝাঁঝি জন্মালেও গোড়াটা কি শক্ত হয়ে যাওয়ার জন্য কিন্তু শিকড় পাততে পারে না এবং ঝাঁঝির খাদ্য থাকে না বলে অল্প দিন ঝাঁঝিটা থাকার পরে কিন্তু নষ্ট হয়ে যায়। আর যখনই কিন্তু ঝাঁঝি নষ্ট হয়ে যাচ্ছে তখন কিন্তু চাষিরা মাথায় হাত দিয়ে বসে যায় যে আমার ঝাঁঝিটা আর হবে না, আর ঝাঁঝি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার বাগদা হবে না। এটাই হচ্ছে ন্যাচারাল ঘেরের একমাত্র কারণ। তো সেখানে দাঁড়িয়ে সমস্ত চাষি বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আমাদের CSA aqua official YouTube চ্যানেলে দেওয়া ফোনে ফোন করুন এবং আমরা যেটা আবিষ্কার করেছি সেটা অনবদ্যভাবে 50 কেজি প্যাকেটের জৈব সার। এই জৈব সারটা আপনি ব্যবহার করুন, বিশেষ করে আমাদের যে অর্গানিক সার সিটি পাওয়ার কিংবা বুস্টার জি আছে, সঙ্গে আপনি এই অর্গানিক সারের সঙ্গে সঙ্গে জৈব সার দিন। জৈব সার এবং অর্গানিক সার সংমিশ্রণ করুন, করার পরে শুকনো অবস্থায় হালকা করে চাষ দিয়ে কিন্তু দিয়ে দিন। তাহলে কি হবে, চাষ দিয়ে দিলে কি হবে, ওই যে মাটির ভাঁজে ভাঁজে কিন্তু আপনার এই সারগুলো যাবে এবং মাটিটাকে আলগা রাখতে সহায়তা করবে এবং ঝাঁঝির খাদ্য তৈরি করতে সাহায্য করবে। সঙ্গে কি হবে, এই যে জৈব সারগুলো দিনের পর দিন দিনের পর দিন জলে চাপা পড়ে থাকলে কিন্তু একটু একটু করে পচতে থাকবে এবং কিন্তু ভাঁজে ভাঁজে কিন্তু খাদ্য উৎপন্ন হবে। এই খাদ্য খরচ কিন্তু আপনার সেভ হয়ে যাবে। টাইম টু টাইম এই খাদ্য খরচ সেভ হয়ে যাচ্ছে এবং আপনার মাটির এই যে নরম ভাবটা থেকে যাচ্ছে, বিশেষ করে মাটিটা জমাট বাঁধছে না, মাটিটা চিট হয়ে যাচ্ছে না। তখন দেখবেন যে আপনার মাটি যখন নরম হবে, মসৃণ হবে এবং প্রচুর পরিমাণে ঝাঁঝি উৎপন্ন হবে এবং তখন দেখবেন মাছের খাদ্যও কিন্তু দুর্দান্তভাবে উৎপন্ন হতে থাকবে। তখন কিন্তু আপনার খরচও কম হবে এবং মাছের সাইজ এবং চেহারা অনবদ্যভাবে হবে। তাই যে সমস্ত বন্ধুদের আমরা বছরের পর বছর বিভিন্ন জায়গা থেকে জৈব সার জড়ো করতে বলেছি, কিছু বন্ধু জড়ো করতে পেরেছে, অধিকাংশ মানুষ কিন্তু এটা জড়ো করতে পারেননি। কারণ জৈব সার সংরক্ষণ করা, জৈব সার প্রসেস করা সহজ ব্যাপার নয়। যারা সংরক্ষণ করতে পেরেছেন কিংবা প্রসেসিং করতে পেরেছেন তারা কিন্তু বেনিফিট পেয়েছেন, আর যারা কিন্তু সংরক্ষণ করতে পারেননি, প্রসেসিং করতে পারেননি, তারা কিন্তু বেনিফিট সেইভাবে পাবেন না। তারা কিন্তু এবছরে পাবেন, মানে এক বছর লেটে পাবেন, কিন্তু এই লেটে পাওয়াটা কিন্তু সবার জন্য ধৈর্যে থাকে না। তাই আপনাদের বলবো বন্ধুরা, 100-এ 100 চ্যালেঞ্জ করে বলছি, আপনারা যদি সুন্দরভাবে ন্যাচারাল উপায়ে চাষ করতে চান কিংবা কম খরচে চাষ করতে চান, আপনাদের বলবো জৈব সার এবং অর্গানিক সার এই দুটোকে মিশ্রণ করুন। দ্বিতীয় কোনো সার না দিলেও চলবে, কোনো ডিএপি ভুলেও দেবেন না, কোনো ইউরিয়া দেবেন না, কোনো সুফলা বলে কিছু দেবেন না, এইরকম কেমিক্যালযুক্ত কিছু দেবেনই না। আপনাদের কি করবেন, আপনার সরষা খোল লাগবে না, মহুয়া খোল লাগবে না। আপনারা ভালোভাবে জানেন যে এখনকার যে মার্কেটে যে সরিষা খোল কিংবা বাদাম খোল যেগুলো আছে কিংবা মহুয়া খোল যেগুলো আছে, অধিকাংশ কিন্তু কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে। কারণ অঢেল মাত্রায় তৈরি হচ্ছে, এই কেমিক্যাল দিয়ে যে তৈরি হচ্ছে কিংবা অন্য বর্জ্য পদার্থ দিয়ে যে তৈরি হচ্ছে, সেটা আপনারা ভিজিয়ে কাপড়ে ছেঁকে, নেটে ছেঁকে কিন্তু পরীক্ষামূলকভাবে দেখলেও বুঝে যাবেন যে এতটা পরিমাণে ভেজাল দিয়ে তৈরি হচ্ছে। আপনারা অর্গানিকভাবে দিলেও কিন্তু তাতে সেই সুফল পাচ্ছেন না। তাই আপনাদের বলবো 100-এ 100% সুফল পাওয়ার জন্য কিন্তু জৈব সার। এই জৈব সার এবং অর্গানিক সার একত্রিত মিশ্রিত করে আপনার জায়গা হালকা করে চাষ করে কিন্তু ছড়িয়ে দিন, দিয়ে অন্তত 72 ঘন্টা রৌদ্র খাওয়ান। দেওয়ার পরে এই 72 ঘন্টা রৌদ্র খাওয়ানোর পরে কিন্তু জল তুলবেন। জল তুলে দিয়ে দেখুন হালকা করে জল তুলুন, 6 ইঞ্চির মতো জল তুলে দিন, দিয়ে অন্তত 8-10 দিন 15 দিন পর্যন্ত রেখে দিন।
দিয়ে হালকা করে মাছ ছেড়ে রাখুন গর্ত জায়গাতে এবং হালকা করে যে সময় জল রাখবেন, জলে যে সময় হিট পড়বে, তাপমাত্রা পড়বে, দেখবেন আপনার ঝাঁঝিটা জন্মে যাবে এবং ঝাঁঝি জন্মানোর সঙ্গে সঙ্গে আপনি একটু একটু করে জল বাড়াতে থাকুন। তাহলে কি হবে, আপনার মাছ চাষের পূর্ণ পদ্ধতি কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রত্যেকে আপনারা জানেন যে কিভাবে জল রাখতে হয়, কত মাত্রায় জল রাখতে হয়, কত মাত্রায় জল রাখলে তারপরে ঝাঁঝিটা উৎপন্ন হয়, আপনারা জানেন। তবুও আপনাদের বলবো বন্ধুরা যে আপনাকে বোঝা উচিত যে আপনি বিগত 2 থেকে 3 বছর কী ধরনের মেডিসিন দিয়েছেন, সেই মেডিসিনের তারতম্য হলে সেইগুলোর গুণগত মান কী হয়, কতটা সাইড এফেক্ট হয়, কতটা ক্ষতি করে, সেইগুলো খাতিয়ে দেখে কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে যে কতটা জৈব সার লাগবে, কতটা অর্গানিক সার লাগবে। তাই আপনাদের বলবো বন্ধুরা, শুধু চাষ করা নয়, চাষ করার আগে শেখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কারণ তো জানতে, বুঝতে কিংবা শিখতে কিন্তু কোনো পয়সা লাগে না। তাই আপনাদের বলবো বন্ধুরা, যদি সুপরামর্শ নিয়ে আপনার মাছ চাষকে এগিয়ে নিয়ে যেতে চান, আজকের এই ভিডিও করার আগে কিন্তু আজকের এই পূর্ণ হয়ে গেল আমাদের 1000 বিঘা। এটা 5 বিঘা, 10 বিঘা, 15 বিঘা, 20 বিঘা করে করে কিন্তু 1000 বিঘা অতিক্রান্ত হলো। তো 2025-এই কিন্তু 1000 বিঘা এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে নথিভুক্ত হয়ে গেছে। 1000 বিঘা জায়গা ছোট ছোট প্লট একত্রিত করে, কোনো একটা প্লট 1000 বিঘা নয় কিন্তু। তাই আপনাদের বলবো যে বছরের পর বছর কিন্তু হাজার হাজার বিঘাতে কিন্তু আমরা এই উৎপাদন করার চেষ্টা করছি, ফলন বাড়ানোর চেষ্টা করছি। এবং যে সমস্ত চাষিরা, যে সমস্ত বন্ধুরা ভেনামি চাষের জন্য কিংবা এই বাগদা চিংড়ি চাষের জন্য বিশেষ করে ন্যাচারাল ঘেরে কিংবা সাদা মাছের ঘেরে ন্যাচারালভাবে যে সমস্ত জায়গায় যেগুলো কালচারগুলো হয়, সেই কালচারগুলো কিন্তু জৈব সার একান্তভাবে দরকার। যে জৈব সারটা বছরের পর বছর চাষিদের দায়িত্ব দিয়েছিলাম, এবছর থেকে 2025 থেকে কিন্তু নিজেরা দিতে সক্ষম হয়েছি। কারণ আমরা এখন থেকে কিন্তু বিভিন্ন জায়গায় সাজাচ্ছি কিন্তু জৈব সার দিয়ে, এবং চাষিরা কিন্তু স্যাটিসফাই যে না, এতদিন পরে মনের মতো একটা জৈব সার পেয়েছি, যে জৈব সারটা দিয়ে কিন্তু আমরা চাষ করলে কিন্তু আমাদের উপার্জন অনেকটাই বেড়ে যাবে, লভ্যাংশ অনেকটাই বেড়ে যাবে। কারণ আপনারা জানেন দিনের পর দিন চাষিরা কি কি কারণে ঠকছে। আমি প্রত্যেকটা ভিডিও একের পর এক ভিডিও আনবো যে কী কারণে আপনারা ঠকছেন, কি কারণে আপনারা ঠকবেন না, কি কি করণীয়। বিশেষ করে আমার এই ভিডিওগুলো পরপর পরপর ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনাদের একটা নূতন ইতিহাস, নূতন সৃষ্টি, নূতন জাগরণ আনার চেষ্টা করব যে কিভাবে আপনারা মাছ চাষ করতে চান, কি কি ভুল ত্রুটি করার জন্য আপনারা ঠকছেন। তাই যে সমস্ত বন্ধুরা এই ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করবেন, আপনার জায়গা পরিমাপ করে কিভাবে চাষ করা যায়, কেমনভাবে করা যায়, তার সমস্যা কী, সুবিধে অসুবিধে কী আছে, সেই সমস্তগুলো আলোচনা করব এবং আপনার সমস্যার সমাধানের জন্য একান্তভাবে আপনাদের সঙ্গেই কিন্তু আমরা সর্বতোভাবে থাকব। তাই আপনাদের বলছি, CSA Aqua আপনার সঙ্গে আছে, আপনার চিন্তা নেই, আপনার ঠকবার কোনো ভয় নেই এবং আগামী দিনে আপনার ছোট জায়গা থেকে বড় জায়গা দিনের পর দিন কিভাবে ডেভেলপ করবেন তার পরিসংখ্যান এবং পরিচর্যা এবং তার একটা সুনির্দিষ্ট ওয়ে, বিশেষ করে পথ দেখানোর জন্য কিন্তু CSA Aqua আপনার সঙ্গে সর্বতোভাবে এই 7 বছর ধরে আছে এবং আগামী দিনেও আপনাদের সঙ্গে থাকবে। এই বলে আজকের এই ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। নমস্কার সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও কি আসছে তার জন্য অতি অবশ্যই অপেক্ষা করবেন এবং নূতন ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং আমাদের সঙ্গে সর্বতোভাবে যুক্ত থাকবেন। নমস্কার।